আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। ছাত্রছাত্রীদেরকে উদ্দেশ্য করে আমার কিছু পরামর্শ। ছাত্রছাত্রীদের লক্ষ্য জীবন প্রথম থেকে হওয়া উচিত। শুধু লেখাপড়ায় যদি মূল উদ্দেশ্য হয়ে থাকে তাহলে ভবিষ্যতে দুর্ভোগ পোহাতে হতে পারে। যেমন লেখাপড়া অনেক সময় ফাঁকিবাজি দিয়ে লেখাপড়া করলেন, ক্লাস বাই ক্লাস হয়তো পার হয়ে গেলেন, কিন্তু এই লেখাপড়া আপনাকে বেশি দূরের সামনে আগাতে দিবে না। আর যদি আপনি পরিশ্রমী হন, লেখাপড়ার সাথে সাথে অন্য অনেক কিছু হাতে কাজ শিখে নেন, তাহলে ঠিকই দেখবেন আপনি আপনি আপনার যোগ্যতা অনুসারে আপনি ভালো জায়গায় চাকরি পোস্টিং পেয়ে গেছেন। আমি যদিও কৃষি গবেষণায় চাকরি করতেছি, কিন্তু আমার ছোটোবেলা থেকে শখ ছিল যে আমি ম্যাথে অনার্স পড়ব। তা আমি আমার মামাও ডাক্তার ছিলেন, তা আমি যেহেতু ছোটোবেলা থেকে ছাত্র পড়ায় পড়ায় আল্লাহ তাআলা আমাকে অনেক মান সম্মান বলেন, অর্থ বলেন, সবই আল্লাহ তাআলা দিয়েছে। তো মামা ডাক্তার হওয়ার পরে বলতো, মিজান তোর মাথায় অঙ্ক এত ভালো, তুই অঙ্কে অনার্স পড়িস, অঙ্কে ভালো করতে পারবি তুই। আমি ঠিকই অঙ্কে অনার্সে ভর্তি হয়েছিলাম, কিন্তু ওই যে আমার মা শখ ছিল একটা যে আমি এগ্রিকালচারে পড়াশোনা করি। তো যাক, মার শখটাই আমি লাস্টে আল্লাহ তাআলা আশা, মায়ের আশা পূর্ণ করছে। আমি এগ্রিকালচারে অনার্স, মাস্টার্স এবং পিএইচডি ডিগ্রি অর্জন করছি, আল্লাহ তাআলা তৌফিক দিয়েছে, করা হয়েছে। কিন্তু ওই যে অঙ্কের শখ, সেটা কিন্তু আমি জীবনে বলতে মানে জীবনে গেছে আমি এখনও ভুলি নাই। অঙ্কের চর্চা আজ জীবন চর্চা করে গেছি। এই অঙ্কর চর্চায় আমাকে অনেক দূর আল্লাহ তাআলা নিয়ে সফলতা দিয়েছে। অঙ্ক মানে সম্পত্তি নিয়ে গর্ব গর্ব করতে হয় না, কিন্তু আমার যদি আল্লাহ তাআলা হালাল উপায় যদি আপনাকে দেয় পরিশ্রমের মাধ্যমে, তাহলে আমি সেটা তো ভোগ করতে পারি। এই যে দেখেন, আমি এই চল্লিশ বছর ছাত্র চাকরি করতেছি, তিরিশ বছরের উপরে, বা প্রায় বত্রিশ বছর চলতেছে। আর আমি ইন্টার পাস করছি এইট্টি সিক্সে, আমি ছাত্র পড়াইতেছি এইট্টি থ্রি থেকে। তা আপনারা চিন্তা করে দেন, এইট্টি থ্রি থেকে মানে ওখানে আঠারো বছর, এখানে চব্বিশ বছর, তা বিশ আটত্রিশ একশো বিয়াল্লিশ বছর প্রায় হয়ে গেছে। এখনও ছাত্র পড়াতে পড়াচ্ছে অবসর সময়, এবং এটা ধরে রাখছি। এবং গার্জিয়ান আমার অফিসের, আমার অফিসের যত স্যাররা আছেন, আমার কলিগরা আছেন, তাদের ছেলে মেয়ে পড়াই আমি সময় অন্য বাইরের সময় আলাদা কোনো দিতে পারি না। আমার সব স্যাররাও জানেন, কলিগরাও জানেন আমি ম্যাথ পড়াই। এবং ম্যাথ আপনাকে দোয়ায় যারা আমার কাছে পড়ছে তারা অত্যন্ত ভালো রেজাল্ট করেছে, ভালো ভালো জায়গায় চান্স পেয়েছে, সেজন্য তারা আমাকে সবসময় ডাকেন। আমার এটা বলতে কোনো দ্বিধা নেই। আমি বলতেছিলাম যে আমার জীবনে কেন আমি এত পরিশ্রম ছোটোবেলা থেকে করি, ওই যে বললাম পারিবারিক প্রয়োজনই আমাকে এই এই পরিশ্রমের পথে নিয়ে আসছে। একবার আমার কিছু টাকা পয়সা দরকার ছিল, যেহেতু বাবা মার কাছে চাইতে পারবো না, তখন ক্লাস এইটে এইটে সম্ভবত অথবা সেভেনে পড়ি এরকম। তা টাকা নাই, কী করবো? তা আমি এক চাচার কাছ থেকে পঞ্চাশ টাকা ধার নিছি, তিরিশ টাকা তিরিশ টাকা ধার নিয়ে তাই আমি ওই আমাদের গাজীপুর রেল লাইনে বাজার, রেল লাইন থেকে বাজার আর প্রায় দেড় কিলোমিটার দূর। মানুষ, গ্রামের মানুষ হাট বার দিন গ্রামের যে দেশি মুরগিগুলো আছে নিয়ে বাজারে যায়। তা আমি ওই ওই রেল লাইন থেকেই যদি একটু মুরগি কিনি তাহলে কম দামে কেনা যায়। ওই সময় কম দামে মুরগি কিনে নিয়ে জাস্ট খালি বাজারে নিয়ে বিক্রি করছি, বিশ টাকা লাভ হয়েছে ওই সময়, ওই আমলে। তাই ক্লাস সেভেন তখন পড়ি, সেভেনের দিকে, এইটটি সেভেন্টি নাইনের দিকে বলতেছিলাম। তো দেখেন, আমি জাস্ট মেধার একটু কাজে লাগাইছি, আমার একটু টাকার দরকার, চাচার টাকা চাচারে দিয়ে দিছি, মাঝখানতে আমার বিশ টাকা লাভ হয়। তখনকার বিশ টাকা কিন্তু অনেক অনেক কিছু। এতে এই চিন্তা করে দেখেন, এরকম যদি মনের মধ্যে একটা ইয়া থাকে, আপনার ইচ্ছা থাকে যে আপনি কিছু করবেন, লজ্জা করবেন না কাজে, তাহলে অনেক কিছু করা যায়। যেমন আমি মনে করেন, আমি যখন মেট্রো রেলের কাজ শুরু হয়, গাজীপুর থেকে ঢাকা আসতে আমার সরকারি গাড়িতে তিন থেকে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা লেগে যেত। আমি চিন্তা করলাম, তা আমি যদি এইভাবেই অফিসের গাড়িতে যাতায়াত করি বিকাল পাঁচটার পরে, তা আমি যে ঢাকা শহরে ছাত্রগুলো পড়াই সব ছাত্র আমার ছুটে যাবে। তখন বাদ দিয়ে আমি একটা মোটর সাইকেল কিনে নিলাম। সে মোটর সাইকেল দিয়ে মাত্র এক ঘন্টা আধা ঘন্টার মধ্যে উত্তরা চলে আসতাম। উত্তরে এসে একটা ছাত্র পড়াইতাম মাস্কাট প্লাজার উল্টা দিকে এগারো তলায়। পরে একটা ছাত্র পড়াইয়া নামতে নাই নাইমা নিচে আসতে আসতে তখন দেখতাম যে গাজীপুর থেকে মাত্র আমাদের সরকারি গাড়িগুলো উত্তরের দিকে লাইন ধরে দাঁড়ায় আছে, মানে এখনও পার হইতে পারে নাই। ইতিমধ্যে আমার একটা ছাত্র পড়ানো শেষ। তারপর আমি ওখান উত্তরা থেকে আবার চলে যেতাম মতিঝিল ছাত্র পড়াইতে। তো এইভাবে পরিশ্রম করছি। আর শুধু তাই না, একটা কথা বলে রাখি, আমি যখন মোটর সাইকেল জানি যে চালাইতে গেলে এক নম্বর হলো তেল, তেল তো তেলের টাকা জোগাড় করতে হবে, তেল তো অনেক টাকা যাবে, তো তেলের চিন্তা আমি করতাম না। কারণ আমি আবার ওই যে ওই সময় পাঠাও যেহেতু বের হয়েছে নতুন একদম, আমি পাঠাও রেজিস্ট্রেশন করে ফেলছি, উবারও রেজিস্ট্রেশন করে ফেলছি। তা আপনার দয়া বরকতে আমি পাঠাও উবার চালাইও প্রায় এক লক্ষ টাকার উপরে আমার ইনকাম হয়ে গেছে এক বছরের ভিতরে। তাই কেন হয়েছে যে আমি ওই যে আমি তো লজ্জা করতাম না কাজে, যাইতাম উত্তরা থেকে মতিঝিল কেন যাবো, ফাও ফাও। তা আমি পাঠাও উবার এগারোতলাতে নামার সময় আমি পাঠাও উবার অন করে ফেলতাম। তা যেহেতু আমি প্রথম দিক দিয়ে ইয়া ছিলাম, তাদের কোম্পানির গ্রাহক ছিলাম, সেই জন্য আমি যখনই অন করতাম আমার মোবাইলের সাথে সাথে কল চলে আসতো, পাঠাও উবার কল বেজে উঠতো। এবং আমি মাস্কাট প্লাজা এখানে আসতে আসতে আমি যাত্রী নিয়ে ঢাকা শহরে যেখানেই হোক, মতিঝিল হোক, গুলশান হোক, আর আদমজি হোক, শহীদান হোক, ক্যান্টনমেন্ট হোক, মোটামুটি সব জায়গায় আমার স্টুডেন্ট ছিল। যেহেতু নয় নয়টা ছাত্র পড়াইতাম, তো সেজন্য যেখানে আমার যাত্রী পাইতাম সেখানে যাত্রী নামাই দিয়ে ওই কাছাকাছি স্টুডেন্টের বাসায় চলে যেতাম। আর স্টুডেন্ট তারা জানতো যে আমি সরকারি চাকরি করি, যে আমার দেরি হইতেই পারে, সেজন্য তারা বুঝতো, তারা আগ্রহ সহকারে পড়তো। আর আমার একটা নীতি হলো এটাই, আমি জীবনে কোনো ছাত্রকে ঠকাইতাম না। যে আমি যদি ছাত্রদের বারো দিন পড়ানোর নিয়ত থাকতো বারো দিনই পড়াইতাম, আর বারো দিন যদি কখনো একদিন একাধ দিন না যেতে পারতাম, অন্য সময় আমি ডাবল সময় দিয়ে দিতাম, যাতে ছাত্র কোনো দিন ক্ষতি না হয়। আমার নাহলে কি আমার তো জ্ঞান কমবে না, ছাত্র যদি একটু বেশি পায় ওরা একটু খুশি হবে। আর একটা নিয়ম হলো যে আজকালকার টিচারদের আইসাই ঘড়ি দেখে জাস্ট টাইম, এটা আসলে নিয়ম না। এটা হলে ছাত্ররা টিচাররা মনোযোগ দিতে পারে, ছাত্ররা মনোযোগ দিতে পারে না। আমি ঘড়ির টাইমের দিকে তাকাবো কেন, ছাত্র নিজেই তৃপ্ত হয়ে যাবে পড়ে ইনশাল্লাহ। এই অভ্যাসটা আমার ছিল আজীবন। ওরা নিজেরাই বিরক্ত হতো, স্যার আজকে থাক স্যার। অর্থাৎ ছাত্রদেরকে আমি তৃপ্তি সহকারে পড়াইতাম, যার জন্য ছাত্ররা ছাত্রীরা আমার যেমনভাবে ভালোবাসতো, আমি ছাত্রছাত্রীদেরকে বুঝতে পারতাম, ওদেরকে দিতে পারতাম, এবং আমার এই জিনিসটা ওরা তারা অ্যাকসেপ্ট করতে পারতো সুন্দর করে এবং মনে রাখতে পারতো তারা খুব সুন্দরভাবে। আর রেজাল্টও তারা এইভাবেই ধীরে ধীরে ভালো করছে। যেই জন্য আমি যে কোনো গার্জিয়ানকে বলি, আমার কাছে কখনো খারাপ ছাত্র নাই, আমার কাছে সবাই আস্তে সবাই ভালো ছাত্র আমার কাছে। আমি যে খারাপ থাকে সেও আস্তে আস্তে ভালো হয়ে যায়, আর যে ভালো সে তো ভালো থাকবেই। তো এইটাই হলো কি একজন টিচারের যোগ্যতা, যে একজন ছাত্রকে কীভাবে লেখাপড়ার প্রতি তাকে আগ্রহ করে গড়ে তোলা যায়। বর্তমানে মোবাইলের যুগ, আমরা যারা আপনার ছাত্রছাত্রীদের গার্জিয়ান যারা আছেন তারা কখনোই হতাশ হবেন না। যদি আমার সামর্থ্য থাকে কোনো সময়, আমি আমি ওই যে সবাই বলি না যারা ভালো আছে তারা তো ভালো আসেনি, যদি কখনো খারাপ ছাত্র থাকেন বা ছাত্রী থাকেন, তারা কখন লাগলে প্রয়োজন হলে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকে আমার ভিডিওতে, তারপর লাগলে আমি বলে দেবো, প্রয়োজন মতো যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আমার সাধ্য মতো চেষ্টা করব। আর কোনো ছাত্র যদি একটু বেয়ারা হয়ে যায় বা ছাত্রী যদি বেয়ারা হয়ে যায়, সেই জন্য গার্জিয়ানদের বলবো তাদেরকে আমি যদি অন্ততপক্ষে এক দুই ঘন্টা কথা বলি বা আমার সাথে যদি কথা বলে, তারা আস্তে আস্তে ধীরে ধীরে ইনশাল্লাহ মানে ভালোর দিকে চলে যাবে, খারাপ দিকে যাবে না। আল্লাহ তাআলা এই এই গুণটা হয়তো আমি অহংকার করি না, আল্লাহ আমাকে দিয়েছেন। আমি ছাত্রদেরকে সুন্দর করে বুঝাইতে পারি এবং তারা আমার কথা শোনেন। তো যে কোনো যে সমস্ত গার্জিয়ানরা হতাশ হতেছেন, তা আশা করি আমার এই ভিডিওটা দেখার পর থেকে আর হতাশায় ভুগবেন না। আমি টাকা আল্লাহ তাআলা আমাকে যথেষ্ট দিয়েছে, ইনকাম আমি ইনকাম করার জন্য বলতেছি না, আমি শুধু আপনাদের হতাশা দূর করার জন্য, সবার হতাশা দূর করতে পারবো না। কিছু কিছু গার্জিয়ান যারা খুবই হতাশায় ভুগতেছেন যে আমার ছাত্র আমার ছেলে লেখাপড়া করতেছে না, আমার মেয়ে লেখাপড়া করতেছে না, ধীরে ধীরে খারাপের দিকে চলে যাচ্ছে, তাদেরকে ইনশাল্লাহ আমি আমি আমার সাধ্যমতো চেষ্টা করতে পারবো। যদি আমার মিরপুরের আশেপাশে হয়, কাজীপাড়ার আশেপাশে হয়, বা ঢাকা শহরে খুব কাছাকাছি হয়। কারণ এখন তো ধীরে ধীরে এমনিও যেহেতু আমি দূরে চলে আসছি, আমার পোস্টিং যশোরে, বৃহস্পতিবার যেতে যেতে আমার সন্ধ্যা রাত হয়ে যায়, আর বৃহস্পতিবারে পাই না, শুক্র শনি দুই দিনে পারি। তা আমি দুই দিনই আমি ছাত্রছাত্রী যদি বুঝাই, সুন্দর করে বুঝাইলে ওরা আমার কথা শুনবে আশা করি ইনশাল্লাহ। আর আমার কাহিনী যদি ওরা একবার শোনে, ওরা নিজেরাও লেখাপড়ার প্রতি আগ্রহ হবে। আপনার আমি আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে।
তারপরে আমি বলি, আমার কাছে কোনো মানুষ সাহায্য চাইতে আসতো, অনেক মানুষ, জুয়ান মানুষ আসতো, তো আমি আবার সবসময় মানুষকে অবস্থা বুঝে সাহায্য করি। মানে আল্লাহ তাআলা আমার ছোটোবেলা থেকে নেশা দিয়েছিল, আমি মানুষকে সাহায্য করার জন্য চেষ্টা করি সবসময়। তো আমি যখন অনার্স পড়তে যাই পটুয়াখালী দুমকি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তো নাম বলবো না, একজন চাচা এসে সবসময় আমাকে বলতো কি, আমার কাছে টাকা দেন, সাহায্য করেন। তাই আমি বলতাম কি, দেখেন চাচা, আপনার তো যে সামর্থ্য দিছে, আপনার তো ইচ্ছা করলে ব্যবসা করে ব্যবসা করতে পারেন, আমরা তো সাহায্য করা মানে চাওয়া লাগে না মানুষের কাছে, শক্তি সামর্থ্য আছে, সব কিছু করতে পারেন। আপনি যদি ঘুরে ঘুরে সাহায্য চান তাহলে আপনাকে মানুষ একদিন সাহায্য দিবে, দ্বিতীয় দিন তো আর দিবে না। কিন্তু আপনার তো পরিবার চালানো লাগবে, তাহলে কেমন তাহলে ইয়া করেন, পরিশ্রম করেন। আমি আমি কী ব্যবসা করেন? তো উনি আমাকে বললো কি, আমি যে ব্যবসা করবো আমার তো টাকা নাই। তাই আমি বললাম ঠিক আছে, আমার তো আমি তো মাসে এক মাসের টাকা তো আমি নিয়ে আসি, আমি এই টাকাটা দিয়ে আমি একটা আমি একটা ব্যবসা ধরাই দিই, এই ব্যবসা করার পর যে লাভটা হবে সেই লাভটা আপনি রেখে দিন, আমার আসল টাকাটা আপনি ফেরত দিয়ে দিন। আবার আস্তে আস্তে ধীরে ধীরে আপনি পুঁজি এভাবে করে উঠে যাবেন। চাচা রাজি হইল, চলেন আমার সাথে চলেন। আমি দুমকি বাজারে চলে গেলাম। বাজারে গিয়ে দেশি মুরগি তিরিশ পঁয়ত্রিশটা দেশি মুরগি কিনে দিলাম তাকে। তখন একটু সস্তা ছিল মুরগি, তা কিনে দেওয়ার পরে তাকে খাঁচার ভিতরে মুরগিগুলো ভইরা তার বাড়ি বাসের ছাদে উঠাই দিলাম যে আপনি বরিশাল শহরে নিয়ে যান, বরিশালের দেশি মুরগির চাহিদা অনেক আছে। তা আপনি শুনলে অবাক হবেন, সেই দেশি একবারে শুধু সাপ্লাই দিছি তাকে মুরগি একবার মাত্র, তার ওই সময় তার প্রায় তিনশো টাকার মতো লাভ হয়ে গেছিলো। আমি পুঁজি দিয়েছিলাম পাঁচশো বা সাতশো টাকা এরকম মতো, তা একটা মুরগি মারাও গেছে, সে তিনশো টাকার মতো লাভ হয়েছে। লাভ হওয়ার পরে সেই লোক আসছে, বাসায় চলে আসছে, আমার টাকা আমাকে ফেরত দিয়ে দিছে, লাভটা সে রাখছে। লাভটা তো ভেঙে ভেঙে কয়েকদিন খাইলো, দুই তিন দিন তিন চার দিন খাইলো। খাওয়ার পরে এখনও সে আমার কাছে আজ সাহায্য চাইতে আসে না। কেন আসে না জানেন? জানে যে এই স্যারের কাছে গেলে সে আবার একটা আরেকটা ব্যবসা ধরাই দেবে আমারে। দেখেন, যে যে লোক কিছু করে খাবে না, তার একটা অভ্যাসকে সে মাসে চায় চায় খাবে। এই জন্য বলছি যে মানুষ মানুষ বুঝে আপনি সাহায্য সহযোগিতা করবেন। হ্যাঁ, ওই যে বললাম না, দেখেন ব্যবসা, শিক্ষিত মানুষের ব্যবসার আইডিয়াই অন্যরকম। তা আমার তো ছোটোবেলা থেকে আপনারা জানেন বিভিন্ন লাইনের ব্যবসা ছিল, আমি তো কখনো লজ্জা করতাম না। যদি আমি লজ্জায় যদি করতাম, তা আমি ফার্স্ট ক্লাস গভর্নমেন্ট অফিসার ছিলাম। তারপরেও তো আমি অবসর টাইমে এখন স্টুডেন্ট পড়াই, আবার তার সাথে আবার আমি মোটর সাইকেলে পাঠাও উবার চালাইছি। তো এটাতে আমাকে লজ্জা, আমাকে মান সম্মান চলে গেছে। আমি মোটর সাইকেল চালাই গেছি, আমার বাসাও যাইতে হবে মোটর সাইকেলে। যাওয়ার পথে এক ছাত্রের বাসা থেকে এক ছাত্রের বাসায় চলে গেছি, জাস্ট পিছনে একজন যাত্রী নিয়ে গেছি, আমার তেলের পয়সা উঠে গেছে, সাথে আমার লাভও ছিল। কারণ আমি বুঝতে আমার সমস্ত তেলের খরচা বাদ দিয়ে আমার এক লাখ টাকা লাভ ছিল। এখন বোঝেন তাহলে আমার যে আমি শুধু অবসর টাইমে পাঁচটা ছাত্র পড়াইতাম, এই ছাত্র পড়ানোর ফাঁকে আমি এই পাঠাও উবার চালায় পড়াশোনা ইয়ে করছে। অর্থাৎ কি, যদি আপনি মনে করেন যে আপনার যোগ্যতা থাকে, কোনো কাজে ঘৃণা না করেন, বিদেশে দেখেন একজন প্রফেসরও অবসর টাইমে সে মুদি দোকানে পার্ট টাইমে জব করতেছে। আমার এক স্যার বলছে, আমেরিকার থেকে পিএইচডি করে আসলেন, সে স্যার আমাদের ক্লাসের মধ্যে শিক্ষা দিয়েছিলেন, আমাদের অফিস অফিসের মধ্যে বলতেছিলেন। তা আমি মিজান পিএইচডি করে আসলাম, আমি চাকরি জয়েন করার পরে বলতেছেন, তা আমার ক্লাস শেষ হওয়ার পরে আমেরিকা থেকে আর কি ক্লাস শেষ হওয়ার পরে আমি হোস্টেলে যাচ্ছিলাম। তা আমার একটু দরকার ছিল কিছু সদাই কেনার জন্য, তা আমি একটা মুদি একটা শপে গেছিলাম। তা এসে মুদি স্টোরে যাওয়ার পরে দেখি যে আমাদের কিছু কিছুক্ষণ আগে আমার যে স্যারে ক্লাস নিয়েছে সেই স্যারে দেখলাম যে ওই জায়গায় বসে। আমি খটকা লেগে গেলো, আমার তো স্যারই তো ছিল এখানে, স্যার এখানে আসলো। তারপর সাহস করে স্যার আবার গিয়ে মানে গুড মর্নিং হোক বা গুড নুন হোক দিছে নাকি। স্যার বলল হ্যাঁ, তখন দেখ নাম টাম সব জিজ্ঞেস করলো, বুঝতে পারলো যে তারই স্যার। তখন স্যারে অবাক হয়ে গেলো যে বিদেশে একজন প্রফেসর ইউনিভার্সিটির, সেও পার্ট টাইমের মধ্যে জব স্টোরে জব জব করতে পারে, তাতে কোনো কাজে কোনো ঘৃণা নেই। কিন্তু বাংলাদেশ এমন একটা দেশ, আপনি একটা কাজ করবেন, একটা অফিসের মানুষ সাধারণ একটা কাজ করতে যাবেন, আপনার পিছনে অনেক শত্রু লেগে যাবে এবং অনেকে অনেক কথা বলবে যে অফিসার এইসব কাজ করতেছে। এই কথা মানুষের কথা বলবে, এই কথার জন্য মানুষ বাংলাদেশে মানুষ উন্নতি করতে পারতেছে না, বাংলাদেশটা উন্নত হবে হবে না এই পাশের লোকে কিছু বলে এই কথা শোনার কারণে। আরে ভাই, অবসর টাইমে আপনি টিভি দেখা বলেন বাদ দিছেন, খেলাধুলা বাদ দিছেন, আপনি অবসর টাইমে হালাল উপায়ে একটা ইনকাম করতেছেন, এতে আপনার আপনার মানজিৎ কি কমে যাবে? কখনোই হইতে পারে না। আপনি আমার পরিবারের প্রয়োজনের জন্যই তো আপনি করতেছেন। দুইটা হল দুইটা লাভ হয়, একটা হলো পরিবারের সচ্ছলতা আল্লাহ তাআলা দেয় অনেক, আরেকটা হলো আপনি মনের দিক দিয়ে আপনি তৃপ্তি আছেন যে আপনি হালাল উপায়ে ইনকাম করতেছেন। তাহলে কেন আমি এইভাবে যাব না? তা আমি আশা করি আমার এই ভিডিওটার কথাগুলো শোনার পরে ছাত্রছাত্রী যারা আছেন তারা কিছুটা হলেও ইন্সপায়ার হবেন এবং কোনো কাজে ঘৃণা করবেন না। সো এখন থেকে হাতের কাজে একটা এটা শিখে ফেলেন, ড্রাইভিং শিখেন অথবা টেকনিক্যাল লাইনে কোনো কিছু শিখেন। আপনাদের প্রচুর সময় থাকে লেখাপড়ার ফাঁকে ফাঁকে, প্রতিদিন দুই ঘন্টা করে প্র্যাকটিস করেন, কেউ অঙ্ক কম্পিউটারে প্র্যাকটিস করেন, কেউ কম্পিউটার ডিপ্লোমা করেন। ডিপ্লোমা হয়তো লেখাপড়া ফাঁকে পারবেন না, কিন্তু অন্যান্য যে সমস্ত কোর্স আছে সপ্তাহে একদিন দুই দিন ক্লাস নেয়, শুক্রবার শনিবার, আপনাদের লেখাপড়া ফাঁকে ফাঁকে এগুলো করে ফেলেন, এই একটা বড় উপকার হবে। আরেকটা উপকার হবে বলে দিই, যারা মনে করেন যে না আমি মানে অন্য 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 অন্যের সাইড টেকনিক যে সেলাই মেশিন কোন মহিলারা আমি বলবো সেলাই দক্ষতা অর্জন করেন, সেলাই পনেরো দিন বিভিন্ন প্রশিক্ষণ দেয়, যত প্রকার জামা কাপড় আছে সব প্রশিক্ষণ দিয়ে দেয়, কাটা কাটিং করা লাগলে বাসায় বসে আপনারা শিখেন। বাসায় বসে চার পাঁচজনে মিলে ব্যাচ করে একজন মহিলাকে নিয়ে আসেন, যিনি যে সমস্ত মহিলারা এরকম হাতের কাজে শিক্ষা দেয়, সেলাই প্রশিক্ষণ দেয়, ইয়ে দেয়, সেটা করেন। তাহলে দেখবেন যে আপনার হাতের কাজে অনেক দক্ষতা অর্জন করছেন, ভবিষ্যতে আল্লাহ বিয়ে শাদী হোক, বিয়ে শাদীতে গিয়ে যদি কখনো নিজের পরিবারের প্রয়োজনগুলো তো আপনার মিটাতে পারবেন। নিজের নিজের জামা কাপড় প্লাস বাচ্চা কাচ্চা জামা কাপড় যদি আপনি নিজে বানাইতে পারেন, তাহলে তো অনেক টাকা সেভ হয়ে যাবে। কিন্তু আপনি যদি সেলাই করতে না পারেন, বিভিন্ন কাটিং কীভাবে করতে হয়, জামা কাপড় কীভাবে কাটিং করতে হয় সেটা যদি শিখতে না পারেন ছোটোবেলায়, তাহলে পরবর্তীতে সময় তো শেখার বেশি সুযোগ থাকে না। বিভিন্ন পরিবারের চাপে, রান্নাবান্নার চাপে, এরকম অনেক অনেক কেউ চাকরি বাকরি করতে পারেন, ওইটা চাপে আর কোনো কাজ শেখা হয় না। তো এই শেখার সময় হলো এটাই, এইট নাইন টেন ইন্টার আর অনার্স, এই কয়টা বছর যদি আপনি মোটামুটি লেখাপড়ার ফাঁকে ফাঁকে বিভিন্ন হাতের কাজের দক্ষতা অর্জন করতে পারেন, তাহলে ইনশাল্লাহ ভবিষ্যতে আপনাদের চাকরির জন্য এত ঘোরাঘুরি করতে হবে না। আল্লাহ একটা না একটা চাকরি অবশ্যই মিলাবে, আপনার যোগ্যতা অনুসারে আপনি ঠিকই চাকরি পেয়ে যাবেন। সাথে আপনি যে কাজগুলো শিখছেন সেই কাজগুলো রাতে হোক দিনে হোক, শুক্র শনি বন্ধ হোক, সে বন্ধের দিন আপনি ওই কাজটা মানে সবসময় চালু রাখবেন, তাহলে কী হবে, দক্ষতাটা আপনার বজায় থাকবে। আর যদি ছেড়ে দেন তাহলে ভুলে যাবেন। তো যে কোনো জিনিসই চর্চা থাকলে সেটা ভালো হয়, সাকসেসের দিকে পৌঁছায় যায়। ধন্যবাদ সবাইকে। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ধন্যবাদ সবাইকে।